শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। ভারত ভিসা বন্ধ করে দিয়েছে। এখন ভারতের যে ব্যবসায়ীরা আছে দিল্লি গেটে অটো যন্ত্রাংশ ব্যবসায়ী, তারা বাংলাদেশের কাছে কোনো গাড়ির পার্টসপত্র যন্ত্রাংশ বেচবে না এই ঘোষণা দিয়েছে। কেন? যে বাংলাদেশে যে হিন্দু সহিংসতা হচ্ছে তার প্রতিবাদে তারা এই কাজটা করছে। তারা কি নিজের চোখে দেখেছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে? তারা দেখে নাই। ভারতের কয়েকটা সোশ্যাল মিডিয়া এইভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার, তারপরে মিথ্যা তথ্য প্রচার করতেছে, সেইগুলো তারা ভিডিওতে দেখেই তারা এইসব সিদ্ধান্ত নিচ্ছে। ভারত সরকার শুধুমাত্র এক ব্যক্তির কারণে এইসব নাটক শুরু করে দিয়েছে। তারা যে দেশের প্রতি দেশের যে কূটনৈতিক যেই আলোচনা, যেই ব্যবসায়িক রীতিনীতি সব কিছু বাদ দিয়ে তারা একটা বিশেষ ব্যক্তি হাসিনার কারণে তারা এইসব ঝামেলাগুলো করে বেড়াচ্ছে। প্রথমে তারা ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে, তারপরে বিভিন্ন ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে। সেখান থেকে ভারতের যেই আবাসিক হোটেল মালিক আছে তারা বাংলাদেশিদের থাকতে দেবে না, রেস্টুরেন্ট মালিক তারা বাংলাদেশিদের খাইতে দেবে না, ডাক্তাররা তারা রোগী দেখাবে না। তো এতে কি বাংলাদেশ কি ভেসে চলে গেছে? এতে কি বাংলাদেশ কি মরে গেছে? এতে কি বাংলাদেশ কি কি হয়ে গেছে? ভারত যদি না দেয় আমরা কি বাঁচবো না? আমরা টানা 15 বছর শেখ হাসিনার শাসনামলে আমরা ভারতের গোলামি করেছি। কারণ শেখ হাসিনা নিজে মুখে বলেছে, ভারতকে আমি এত কিছু দিয়েছি ভারত চিন্তাই করতে পারবে না। তার বিনিময়ে তিনি কি নিয়ে আসছেন এটা কিন্তু বলে নাই। তার বিনিময়ে তিনি ওখানে থাকতে পারছেন এখন পালাতক থাকা অবস্থায়, বাংলাদেশ থেকে এই চলে যাওয়ার পরে তিনি এখানে পালিয়ে আছেন, এইটাই তিনি থাকতে পারছেন, তার বিনিময়ে এইটাই হয়েছে। বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ, বাংলাদেশ সরকার সবাই একযোগে বলতেছে আর কোনো ভারতের গোলামি হবে না, ভারতের তাবেদারি হবে না, ভারতের সাথে কথা হবে চোখে চোখে চোখ রেখে, সমতার ভিত্তিতে কূটনৈতিক পর্যায়ে ভারতের সাথে কথা হবে। আজকে ভারত সব বন্ধ করেছে, তাতে কি হয়েছে? বাংলাদেশ বরঞ্চ আরো ভালো হয়েছে যে বাংলাদেশ বিশ্ব বাজারের সাথে এখন ব্যবসা করতেছে, বিশ্ব বাজার থেকে তারা ভোগ্যপণ্য আমদানি করতেছে। বাংলাদেশ ভারতে এখন চিকিৎসা না করাইতে যে বাংলাদেশের মানুষ এখন অন্য দেশে যাচ্ছে, জায়গা তৈরি হয়ে যায়, কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না। এখন এই অটো গাড়ির যন্ত্রাংশ তারাও এখন এটা বন্ধ করে দিয়েছে। তো বাংলাদেশ কি না খেয়ে মরে যাবে তাই মনে হয়? না, বাংলাদেশ ভারতের কাছ থেকে এই পর্যন্ত যা কিছু নিয়ে আসছে সব টাকা দিয়ে নিয়ে আসছে। তারা ভিসা নেছে টাকা দিয়ে, তারা ওখানে রোগী দেখাইতো, ডাক্তারের কাছে যেত টাকা দিয়ে, তারা হোটেলে থাকতো টাকা দিয়ে, রেস্টুরেন্টে খেত টাকা দিয়ে, মাগনা কিছু না, সব কিছু টাকার বিনিময় করেছে। কিন্তু ভারত বাংলাদেশ থেকে যা কিছু নিয়েছে সব মাগনাই নেছে।
হাসিনা নিজেই তো স্বীকার করেছে, তাই না? এখন গাড়ির যন্ত্রাংশ না দিলে কি বাংলাদেশে গাড়ি চলবে না? গাড়ির যন্ত্রাংশ না দিলে কি বাংলাদেশের মানুষজন কি পায়ে হেঁটে যাবে? না দর্শক বন্ধুরা, বাংলাদেশ আবার নতুন বাজার থেকে তারা এইগুলো আমদানি করবে। এটাই হচ্ছে স্বভাবজাত গত ব্যাপার। কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না, বসেও থাকে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার করে বলেছেন, এইসব প্রোপাগান্ডা, এইসব মিথ্যা অপবাদ, মিথ্যা কথা, মিথ্যা তথ্য না ছড়িয়ে আপনারা বাংলাদেশে এসে দেখে যান, দেখিয়ে দিয়ে যান কোথায় হিন্দু নির্যাতন হচ্ছে। বাংলাদেশে যেসব হিন্দুরা আছে তারা এই বাংলাদেশের নাগরিক। অন্য অন্য ধর্মের মানুষজন, জনগণ যেই সমতার ভিত্তিতে যেই যোগ্যতা নিয়ে বাংলাদেশে আসে নাগরিক হিসাবে, হিন্দুরাও ঠিক একই যোগ্যতা, একই সমান সুযোগ সুবিধা সব কিছু তারা এখানে ভোগ করতেছে। তারা এখানে এটা ভোগ করে, আর হচ্ছে তাদের মনে প্রাণে ভারত। এই কি অবস্থা? সেটা তো হওয়া ঠিক না, এবং না হওয়ার সম্ভাবনায় 100%। কয়েকজন মুষ্টিময় যারা আওয়ামী লীগের দালাল, তারা এখানে বসে, বাংলাদেশে বসে এই কাজগুলো করতেছে, বাংলাদেশের বিরুদ্ধে তারা এই অপপ্রচার চালাচ্ছে। তার ভিতরে একজন আছে এই যে চিন্ময় অধিকারী, ইস্কনের যে নেতা, তার বিরুদ্ধে রাষ্ট্র বিরোধী স্পষ্ট প্রমাণ আছে। এটা আসিফ মাহমুদ উপদেষ্টা তিনি বলেছেন, স্পষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই কারণে ভারত তোলপাড় লেগে গেছে। ভারতের একজন বিজেপি নেতা আছে না, কি যেন নাম, শুভেন্দু অধিকারী, সরাসরি বাংলাদেশকে হুমকি ধামকি দিচ্ছেন। আরে ভাই, আপনার দেশের সমস্যা আগে মিটান। আপনার দেশের মানুষ এখনো রেলের ধারে, ফাঁকা মাঠে, নদীর পাড়ে এখনো ওপেন বাথরুম করে, টয়লেট করে। সেই সমস্যা আগে মিটান, তারপরে বাংলাদেশের দিকে তাকাবেন। আপনি বারবার পাল্টি দিয়ে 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 বিভিন্ন দল পরিবর্তন করে এখন বিজেপিতে ঢুকেছেন, একটু মোদিজির একটু সুনজরে পড়ার জন্যে, হিন্দুদের কিছু ভোট পাওয়ার জন্যে, দুই পয়সা কামানোর জন্যে আপনি বাংলাদেশকে বেছে নিছেন। হ্যাঁ, বাংলাদেশের নামে বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য অপবাদ ছড়াচ্ছেন, কিন্তু বাংলাদেশের মানুষ এইসব কঠিনভাবে রুখে দেবে। এবং ভারত যদি সব কিছু বন্ধ করে দেয়, তো বাংলাদেশ নতুন নতুন বাজার থেকে নতুন নতুন কিছু আমদানি করবে। এটা হচ্ছে বাংলাদেশের এখন ফার্স্ট লক্ষ্য। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি এই বাংলাদেশকে তিনি শপথ নিয়েই বলেছেন বাংলাদেশ এখন নতুনভাবে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার স্বাদ প্রতিটা ঘরে ঘরে তিনি পৌঁছে দেবেন। এবং আন্তর্জাতিক একজন মানুষ এই dr younus. আরে ভাই, একটা কথা বলতে তো ভুলেই গেছি, জাতিসংঘের যেই সাধারণ অধিবেশন হলো সেখানে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তার চেয়ার ছেড়ে উঠে এসে ইউনূসকে বুকে জড়িয়ে ধরেছেন। পৃথিবীতে এরম কোনো নজির দেখাতে পারবেন? এরম কোনো ইতিহাস আছে দেখাতে পারবেন যে আমেরিকার প্রেসিডেন্ট আরেক প্রেসিডেন্টকে কিংবা আরেকজন সরকারকে এইভাবে জড়িয়ে ধরেছে? না, দেখাতে পারবেন না। এটাই দেখেন, তাহলে বুঝে দেখেন ইউনূস সাহেব কোন মাপের মানুষ। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।